হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা বত্রিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা বত্রিশ। আত্মৌ ঔপমেন সর্বত্র সমম পশ্যতি য অর্জুন সুখং বা যদি বা দুঃখং সযোগী পরমমতঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নিচ্ছি। অর্জুন, হে অর্জুন, আত্মৌ নিজের, ঔপমেন তুলনা দ্বারা, যহ যিনি, সর্বত্র সর্বত্র সর্বজীবে, সুখম সুখ, বা বা যদি যদি বা অথবা, দুঃখং দুঃখকে, সমম সমাম সমান, পশ্যতি দেখেন, স সেই, যোগী যোগী, পরমম সর্বশ্রেষ্ঠ, মতঃ এটি আমার মত। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে অর্জুন, নিজের সঙ্গে তুলনা করে যিনি সর্বজীবে বা সর্বত্র সুখ বা দুঃখকে সমান দৃষ্টিতে দেখেন, সেই যোগী আমার মতে সর্বশ্রেষ্ঠ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। যোগী যোগসিদ্ধির পরম অবস্থায় নিজের আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটান। তিনি নিজের সঙ্গে পরমাত্মার একাত্মতা অনুভব করেন, আর সেই একই পরমাত্মাকে সর্বজীবের মধ্যে দর্শন করেন। তখন যোগী সকল জীবের সঙ্গে একাত্মতা অনুভব করেন, সকল জীবের সঙ্গে নিজেকে অভিন্ন মনে করেন। তিনি সর্বভূতে সর্বজীবে সমদর্শী হয়ে যান। সকল জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখ বলে মনে করেন, আর কেমন করে অপরকে দুঃখ থেকে মুক্ত করা যাবে সেই চেষ্টা করেন। অপরের সুখ দর্শন করে নিজেকে সুখী মনে করেন। ব্যক্তি জীবনে যোগী নিজে সুখ দুঃখের পরপারে চলে যান।
তার কাছে নিজের সুখ বা দুঃখ সমান মনে হয়, কিন্তু তবুও সেই সকল সিদ্ধ যোগী মহাপুরুষেরা কৃপা বিতরণ করেন। অপরের সুখে তারা আমার সেই পরমাত্মাই সুখী হচ্ছেন এইটি ভেবে সুখী হন, আর অন্যের দুঃখ দেখলে আমার সেই পরমাত্মাই দুঃখী হচ্ছেন এইটা মনে করেন। আর করুণাবশত সেই সকল জীবকে কিভাবে সুখ বা দুঃখ থেকে মুক্ত করে পরম শান্তির পথে নেওয়া যাবে তা দেখান। যেমন বুদ্ধদেব জীবের দুঃখ দূর করে কিভাবে নির্বাণ বা মুক্তি লাভ করা যায় সেই পন্থা দেখিয়েছিলেন। জীবের দুঃখে কাতর হয়ে অদ্বৈত প্রভু কেঁদে কেঁদে গৌরকে এনেছিলেন। জীবের দুঃখে কাতর হয়ে মহাপ্রভু পথে পথে হরিনাম বিতরণ করেছিলেন। যোগী যখন সেই পরম যোগসিদ্ধ অবস্থায় থাকেন তখন অন্যের দুঃখ বা সুখ তাদের অঙ্গেও ফুটে ওঠে। কেমন দেখুন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দেখলেন যে একটি লোক অপর একটি লোককে পিঠে চপেটাঘাত করছে। তিনি তার নিজের পিঠে পাঁচ আঙুলের দাগ অনুভব করলেন। একটি লোক ঘাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তাতে ঘাসের গায়ে ব্যথা লাগছে। রামকৃষ্ণ পরমহংসদেব দেখলেন যে তার বুকে কাল সিটে পড়ে গিয়েছে। ভক্ত হরিদাসকে বাইশ বাজারে প্রহার করা হয়েছিল। পরে একদিন গৌরহরি হরিদাসকে বললেন, হরিদাস, প্রহারটা কি তোমার গায়ে পড়েছিল না আমার গায়ে পড়েছিল দেখো তো। হরিদাস দেখলেন গৌরহরির গায়ে বেত্রাঘাতের দাগ পড়েছে। বৃন্দাবনে রাধাকৃষ্ণ কুঞ্জবনে মিলিত হতেন, কিন্তু মঞ্জরি এবং সখীদের অঙ্গেও সেই আনন্দের শিহরণ ফুটে উঠত। ভগবান শ্রীকৃষ্ণ তাই এই শ্লোকে বললেন যে, যে যোগী অন্যের সুখ বা দুঃখকে নিজের সুখ বা দুঃখের মতো মনে করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের বাইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আস্বাদন করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি প্রণাম।